নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। যেহেতু পুজো দোরগোড়াতে কড়া নাড়ছে, তবে এই ভিডিওটি বেশ কিছুদিন আগের। চলে গিয়েছিলাম পুজোর আর কি শপিং করতে, আর কি এখানে আমাদের ভি বাজার হয়েছে সেইখানেতেই। আজ 3 বছর যাবৎ এখান থেকেই আর কি শপিং করছি। আসলে এইসব স্মার্ট বাজারগুলোতে আসলে হয় কি, নিজের পছন্দসই জিনিসগুলো বেছে নেওয়া যায়। আর ওই যে দোকানে গেলে হয় কি, যেটা সবথেকে বড় প্রবলেম হয়, সেটা একটা দুটো দেখানোর পরে যখনই তোমার পছন্দ না হবে, তখন ওই যে দোকানদারের যে একটা কালো মুখ দেখতে আমার কোনো সময়ই আর কি ভালো লাগতো না। তবে এই যে মলগুলোতে এসে শপিং করে এই দিক থেকে অনেক অনেক সুবিধা হয়। আর এই সব কোয়ালিটির জিনিসপত্রগুলো একটু দোকানের তুলনায় আলাদা হয়। তো সবসময়ই পছন্দের তালিকা হয় আমার আর কি শপিং করার জন্য এই যে ভি বাজার। তো সেখান থেকেই আর কি পুজোর শপিং সমস্ত কিছু আমাদের হয়ে গেছে। আর সেগুলোই আর কি আজকে ব্লগের মাধ্যমে তোমাদের সকলকে দেখাবো বা শেয়ার করব। আচ্ছা, তোমাদের পুজোর কেনাকাটা কতদূর কি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হয়তো আমি অনেক লেটেই এই ভিডিওটা ছাড়ছি, পুজোর জামা কাপড় পরে হয়তো অনেকের পুজো দেখতে বেরিয়েও গেছে। তো যাই হোক, সব কিছুকে ব্যালেন্স করে নিয়ে আজ আর কি ভিডিওটা আপলোড করলাম। তো এই যে দেখুন, সবার প্রথমেই আর কি খুদেদের জামা কাপড়গুলো আমি বার করছি। খুদে বলতে আমাদের বাড়ির সমস্ত ছোট্ট সদস্যদের এখানে ড্রেসগুলো আছে, সেগুলোই একে একে দেখাবো। এই যে প্রথমে যেটা আছে সেটা হলো এটা আবিরের। তো আমার ওই বাড়িতে একটা দাদার ছেলে আছে, তার জন্যই নিয়েছি এটা। আর এই যে এখন যে এটা দেখাচ্ছি, এটা হলো ইয়াশবাবুর। তো সামনে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর বেশি গর্জেস কিছুর থেকে এই কটনের এই কাপড়গুলোই বেশি ভালো লাগে। তো আমার এগুলো খুব ভালো লেগেছে, সেই জন্যই নিয়ে এসেছি। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো অনুসোনার। অনুসোনাকে এই জামাটা পরলে আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। তো আর নিয়ে গিয়েছিলাম সঙ্গে আয়ুষকে। আয়ুষ ওর নিজেরটাই আর কি পছন্দ করে নিয়েছে, এটাতে আমার আর কিছু করতে হয়নি। তো এই যে একটা হুডি টাইপের, আসলে তিন ভাইয়ের জন্যই এই ধরনেরই নেওয়া হয়েছে, এটা ছিল আয়ুষের। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা আর কি আমার একটা মামার একটা প্যান্ট ছিল, আর এই যে এই প্যান্টটা এটা ছিল আয়ুষের জন্য।
আর তারপরে চলে আসি আর কি নেহার জামা কাপড় দেখাতে। তো নেহা হলো আমার ছোট ভাগ্নি, ওর জন্য এই যে এই ড্রেসটা নিয়েছি। এটার সঙ্গে আবার ওপরে একটা কোট আছে, আর দুই রকমভাবে আর কি ইউজ করতে পারবে, একটা ফ্রকভাবেও পরতে পারবে আর ওপরে কোট দিয়েও পরতে পারবে। আর এই যে তিশার জন্য নিয়েছি এখানে একটা সবসময়তে পরার জন্য 3/4 প্যান্ট, আর এই যে এই শার্টটা, এটা ছিল আমার জামাইবাবুর। তো অনেকটা দূরের থেকেই ক্যামেরাটা সেটিং করে দেখাচ্ছি, খুব কাছে থেকে আমি দেখাতে পারছি না। আর সঙ্গে ছিল এই যে একটা প্যান্ট, আর এই যে জামাটা এটা দেখছেন আর কি আমনের জন্য। তো মোটামুটি একটা আন্দাজ করে নিয়ে এসেছিলাম, তবে আন্দাজটা খুব একটা ফেল হয়নি, সব কিছুই আর কি ওদের ফিটিং হয়েছে। আর তারপরে এই যে মল থেকে আর কি শপিং করলে কিছু না কিছু অফারে থাকেই। তো গত 2 বছরে পেয়েছিলাম ডিনার সেট, আরও অন্য কিছু, আর ব্যাগ। আর এই যে এবার শপিং করে পেয়েছি এই মিক্সার গ্রাইন্ডারটা। তো এটাকে যেহেতু অল্প কিছু পে করে নিতে হয়েছে, তো ওই জন্যই নিয়ে নিয়েছিলাম। যাই হোক কাজে লেগে যাবে, যদিও বাড়িতে একটা আছে, কিন্তু ওই যে থাকলে যে কাজে না একভাবে একভাবে লেগেই যায়। এটা ঠাকুরের জন্য পুরোটাই নিরামিষ করে রেখে দেবো, সেইটাই আর কি ভাবনা চিন্তা চলছে। তো তারপরে আর কি এই যে এই জামাগুলোকে আরও একবার সকলকে আর কি দেখিয়ে দিচ্ছি। তো আমার তো পার্সোনালি চয়েস করে আমি নিয়ে এসেছি, আর যেটা নিয়ে আসি খুব একটা অপছন্দ কেউ হয়তো মুখ ফুটে বলে না, তবে মনের মধ্যে তো আর ঢুকে দেখতে পারবো না কেমন তাদের পছন্দ হয়েছে। তবে আশা করছি সকলেরই আর কি ভালো লাগবে। আর তোমরা যারা ক্যামেরার ওপার থেকে দেখছো, তোমাদের কেমন লাগলো সেই কমেন্টটাও আর কি আমাকে করে যেতে ভুলো না। তো মিক্সার মেশিনটাকে নিয়ে আরেকটু কথা বলি। এটাতে ছিল দুটো জার, সাধারণত তিনটে থাকে, তবে এটাতে দেখছিলাম দুটো, সেই জন্য আর কি ওই যে সাইডটাতে রেখে দিলাম। আর এই যে এখন জামা কাপড়গুলোকে যাকে যাকে আর কি দেওয়ার তাদেরটা তাদের কাছে পৌঁছে দেব। প্রথমেই এলাম এই যে দেখুন ইয়াস আর আমনকে দিতে। তো ওরা তো জামা পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি, আর বৌদি ওইদিকে ট্রায়াল দিয়ে দেখছিল যে ওদের ফিটিং হয়েছে কিনা। তবে দেখুন কি মজার ব্যাপার, একেবারে ফিটফাট হয়েছে। আমনেরটা একটু লুজ আছে, তবে আর কি বড় হচ্ছে তো এতটুকু লুজ পরানোই যায়। এই যে পরে ঠরে আবার দেখুন ও দাদাকে দেখাতে এসেছে। আসলে ছোটোবেলার এই দিনগুলো আমিও ভীষণভাবে আর কি মিস করি। তখন এখনকার মতন 5টা দিনের জন্য 5টা জামা পেতাম না, তবে দুটো তিনটে হয়ে যেত। সে যে এক কী ভীষণ আনন্দ, সেটাকে এখন পরতে পরতে অনুভব করতে পারি। তো যাই হোক, সময় তো পরিবর্তন হবেই, এটাই আর কি নিয়ম। তারপরে এই যে দেখুন আর কি শাড়ির গুলোকে দেখানো হয়নি। এটা ছিল আমার দিদির জন্য নিয়েছিলাম এই শাড়িটা। আসলে দিদির একটু ওই বালুচুরি না স্বর্ণচুরি ওই ধরনের কিছু পছন্দ ছিল, তবে দোকানে গিয়েও দেখেছিলাম, তবে সেটা না খুব একটা পছন্দ হয়নি আমার। সেই জন্য এই যে এই শাড়িটা নিয়ে এসেছি। কালারটা কেমন হয়েছে তোমরা জানিও তো। এই ধরনের কালার দিদির যদিও নেই, সেই জন্যই নেওয়া। আর তারপরে ছিল এই যে বাবার জন্য একটা পাঞ্জাবি, এটা অনেক দিন আগে আর কি কাটাতে দেওয়া ছিল, তো সেটাই আর কি নিয়ে আসলাম। বাবা বলেছিল যে জামা কিনবি না, কিন্তু তাই বললে কি আর হয়, সকলেই আর কি নেওয়া হয়েছে, যদি সেখানে বাবা বাদ যায় তাহলে কেমন হয়। তো বাবা মায়ের জন্য সবসময়তেই আগে কেনার চেষ্টা করি। তো বাবা আর দাদাই যেহেতু টাকা দেয়, আমি যেহেতু এখনও কিছু করি না, তো কেনাকাটার দায়িত্বটা মোটামুটি আমার ওপরেই থাকে। তো যাই হোক, আর এখানে দেখুন মায়ের জন্য ছিল আরেকটা আর কি ছাপা শাড়ি, ওই সব সময়তে পরার জন্য আর হালকা কোনো অনুষ্ঠানে এদিক ওদিকে যাওয়ার জন্য, সেই জন্য এই শাড়িটা আমি নিয়েছিলাম। তো কালারটা ছিল পিওর পিঙ্ক আর কি, বেশ টকালো, তবে ক্যামেরাতে দেখছি কেমন একটা ফ্যাকাশে মতন এসছে, তবে এটা খুব আর কি মিষ্টি যে পিঙ্কটা সেটাই ছিল। তো এই যে শাড়িটা আর কি, শাড়ির ভাঁজগুলো এমন হয় যে একটু এলোমেলো হলেই সেই আর কি ঠিক শেপে আসতে চায় না। দেখুন এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, সেই ঠিকভাবে আর কিছুতেই যেন আর কি রাখতে পারছি না, যতই আমি চেষ্টা করছি। আসলে এগুলো কেন জানি এরকম হয়। তবে যাই হোক বহুত চেষ্টা করলাম, তবে হলো না, এইভাবেই আর কি রেখে দিচ্ছি। তো তারপরে চলুন এই যে আরেকটা এখানে জামা ছিল, এটা ছিল আর কি তিশা, অর্থাৎ আমার বড় ভাগ্নির জন্য। তবে ওরা লং ফ্রক অনেকগুলোই আছে, সেই জন্য এবার একটু আর কি শর্টের মধ্যে নেওয়া হয়েছে। আর জিন্স যেহেতু ওর মা বাবা কিনে দিয়েছে, সেই জন্য আমি আর এবার জিন্সের দিকটাতে যাইনি। তো এটা ছিল তিশার জন্য। আর তারপরে এই যে আরেকটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে আমার আর কি নিজের কাস্টমাইজ করে কিছু ডিজাইন করে আমি দুটো ব্লাউজ কাটিয়েছি। তো এই যে একটা ছিল লাল ভেলভেটের ওপরে, আরেকটা ছিল হাকোবার ওপরে। আর কি এই যে বেশ সামনেটাতে সেই অনেক আগে সাবেকি কলার দিয়েছিল, তো সেটা আমি আর কি দেখেছিলাম, সেটা দেখেই নিজে কাস্টমাইজ করে কাটিয়ে নিয়ে এসেছি। ব্লাউজ দুটো আমার তো পার্সোনালি ভীষণই আর কি ভালো লেগেছে। আর এই যে এটা ছিল লাল ভেলভেটের উপরে, পুজোতে পরার জন্য একেবারে যথাযথ উপযুক্ত। তো সামনের ডিজাইন, পেছনের ডিজাইন আর এত ভালো ফিটিং হয়েছে।
কাটানোটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো এই ছিল এবছরের আর কি আমাদের পুজোর শপিং, আর সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর পুজোও খুব ভালো কাটুক সকলের, সেই কামনাই করি। আজ আসি।